সম্পূর্ণ নিরামিষভাবে ঢেঁড়সের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। বানাতে খুব বেশি সময়ও লাগে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 500 ঢেঁড়স নিয়ে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে ঢেঁড়সগুলো প্রথমে ধুয়ে নিয়ে তারপরেই কাটবেন। ঢেঁড়স কাটার পরে কখনোই ধুতে যাবেন না। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের ওপর কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হলে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঢেঁড়সগুলোকে ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজতে ভাজতেই ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। শিলের মধ্যে 2 চামচের মতো সর্ষে দিয়ে দেব, সামান্য নুন দেব, অল্প করে জল দিয়ে সর্ষেটাকে বেটে নেব। অল্প করে নুন দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা আর তেতো হয় না। সর্ষে ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। এদিকে ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। মিনিট 3-4 সময় ধরে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি ভাজবো না, তুলে নিয়ে রেখে দেব। ঢেঁড়সগুলো তুলে নেওয়ার পর ওই কড়াতে আরও 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব আর অল্প করে কালো জিরে দিয়ে দেব। ফোড়নটাকে হালকা করে ভেজে নিতে হবে। ফোড়নটাকে হালকা করে ভেজে নেওয়ার পর 1 চামচের মতো বেসন দিয়ে দেব। বেসন দেওয়ার পর লো ফ্লেমে বেসনটাকে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে, তা না হলে বেসন পুড়ে যেতে পারে। 1 মিনিটের মতো বেসন ভেজে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব। এই সময় কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। অল্প করে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। যে সর্ষেটা বেটে রেখেছিলাম দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলোকে কষিয়ে নেব। প্রায় মিনিট 3-4 সময় ধরে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। ভেজে রাখা ঢেঁড়সগুলো এই সময় দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দেব। অল্প করে চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সঙ্গে ঢেঁড়সগুলোকে ভালো করে কষিয়ে নেব। নিরামিষ ঢেঁড়স এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মশলার সঙ্গে ঢেঁড়সগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব। জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ঢেঁড়স সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না।
জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। 5-6 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব ঢেঁড়সগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ঢেঁড়স খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সের এই রেসিপিটা এর থেকে আর বেশি ঘন করব না। আপনারা যদি এর থেকে আরও একটু বেশি ঘন করতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আরও 2-3 মিনিট সময় ধরে রান্না করে নিতে পারেন। সবশেষে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব আর 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। নিরামিষ ঢেঁড়সের রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।